আজকে আপনাদের দেখাতে যাচ্ছি আমি সব চাইতে কম দামের টিভি, এত বেশি কম দাম যে আমাদের সবার ঘরে এখন থেকে অ্যান্ড্রয়েড টিভিগুলো থাকবে। তো আমার পাশে যে টিভিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে 32 ইঞ্চির থাকছে, এটা নন ভয়েসের একটা টিভি থাকছে। এটার এমআরপি হচ্ছে 18,990 টাকা, যেটা আপনারা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 13,900 টাকায়। মানে বুঝতে পারতেছেন আপনারা, মাত্র 13,900 টাকা হলেই কিন্তু সবার ঘরে একটা করে অ্যান্ড্রয়েড টিভি থাকছে। তো এটার হচ্ছে আপনারা প্যানেল ওয়ারেন্টি পাচ্ছেন 3 বছরের, পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন 2 বছরের, আর এটার সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন 10 বছরের। আর এটা কিন্তু হচ্ছে সিঙ্গেল গ্লাসের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে। আর যাদের বাসায় একটু দুষ্টু বাচ্চা আছে, বাচ্চারা অনেক বেশি দুষ্টুমি করে, তাদের জন্য কিন্তু আমাদের কাছে স্পেশাল কালেকশন আছে, সেটা হচ্ছে ডাবল গ্লাসের। তো আমার নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ডাবল গ্লাসের একটা টিভি পাচ্ছেন, যেটা হচ্ছে খুবই নাইস একটা টিভি। এটা কিন্তু হচ্ছে আপনারা নন ভয়েস পাচ্ছেন, আর এটার হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন এমআরপি 19,990 টাকা, যেটার হচ্ছে 32 ইঞ্চি থাকছে, আর তার সাথে অফার প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 14,900 টাকায়। এটার প্যানেল ওয়ারেন্টি পাচ্ছেন 3 বছরের, পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন 2 বছরের, আর তার সাথে সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই 10 বছরের। এবার চলুন আমরা এটার মধ্যে আরেকটু টুইস্ট দেখাই। এটা কিন্তু হচ্ছে আমাদের নন ভয়েসের থাকছে। আপনারা যদি সেম প্রাইসে ভয়েসের চান তাহলে একটুখানি 19 আর 20 থাকবে, মানে হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 15,500 টাকা, যেটা আমাদের অফার প্রাইস, এটা কিন্তু হচ্ছে ভয়েস কন্ট্রোলের। তো আপনারা কিন্তু জাস্ট একটুখানি বাড়লেই 32 ইঞ্চির ভয়েসের টিভিটা পাচ্ছেন, যেটার ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছুই হচ্ছে আপনারা সেম পাচ্ছেন। আর তার সাথে যদি আপনারা চান যে আমরা আর একটু বেশি নিব, মানে হচ্ছে একটু ভালো দিকে যাব, তাহলে কিন্তু আপনারা আমার পাশের এই 43 ইঞ্চির যে টিভিটা আছে সেটা দেখতে পারেন। এটাও কিন্তু হচ্ছে আমাদের ডাবল গ্লাসের থাকছে, আর এটার হচ্ছে এমআরপি 33,490 টাকা, যেটা আপনারা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 26,500 টাকায়। মানে এখন কিন্তু অল্প টাকাতেই আপনারা বাসায় অ্যান্ড্রয়েড টিভিগুলো পেয়ে যাচ্ছেন। যে